জীবনের প্রথম ভালোবাসা, যার অনুভূতিটাই অন্যরকম, মুখের ভাষায় প্রকাশ করা অনেকটা কঠিন। যারা ভালোবেসেছে তারাই বুঝবে জীবনে প্রথম ভালোবাসার গুরুত্ব কতখানি ছিল। অচেনা একজনকে হঠাৎ করে ভালো লাগা, আস্তে আস্তে চোখের মাধ্যমে কথা বলা, অনেকটা সময় পর মনে অনেকটা সাহস নিয়ে তার সাথে কথা বলা, শুরু হয় ভালোবাসা। প্রথম ভালোবাসা অনেক কিছু শেখায়, হাসি, কান্না, কষ্ট, আনন্দে থাকা, মন খারাপ, না খেয়ে থাকা, রাগ করা, ঝগড়া করা, আর অনেকটা পরিমাণ অভিমান করা। সবসময় তার কথা ভেবে কারণে অকারণে হাসি পাওয়া, সব কথার মাঝেই যেন তার কথাগুলো ভেসে ওঠে। সবসময় দেখতে ইচ্ছে করে, সারাক্ষণ তার সাথেই থাকতে ইচ্ছে করে। দূরে গেলে অনেকটা খারাপ লাগে, কাছে থাকলে অনেকটা ভালো লাগে। যখনই রাত হয় তখনই মনে হয় সকাল কখন হবে, তার সাথে দেখা কখন করব, কথা কখন বলবো, তাই না? সব ভালোবাসাই আবেগ আর অনুভূতি দিয়ে হয়, এসব ছাড়া ভালোবাসা অসম্পূর্ণ। কারো ক্ষেত্রে আবেগ কম, আবার কারো ক্ষেত্রে অনেকটা বেশি। এই আবেগ আবার ভালোবাসা বেশি হলে সেটা ভালোবাসার মানুষ দুটোকে আলাদা করে দেয়। জীবনটাকে আমরা ভালোভাবে বুঝতে পারি, তার জন্য জীবনে প্রথমবার কাউকে ভালোবাসি। বাবা মার পর তার জন্য কষ্ট পাওয়া, কান্না করা, তার সাথে কষ্টগুলো ভাগাভাগি করা। তাহলে তোমরাই বলো সে মানুষটা কতটা স্পেশাল লাইফে। প্রথম ভালোবাসা সবার ক্ষেত্রে কমই টিকে থাকে, আবার অনেকটাই কম পূর্ণতা পায়, কারণ তখন সবার ক্ষেত্রে বয়সটা বেশি কারণ হয়ে দাঁড়ায়। যখন আমাদের মধ্যে আবেগ বেশি কাজ করে তখনই আমাদের জীবনে ভালোবাসা আসে। আর আগে বলেছি, আবেগের ভালোবাসা বেশি দিন টিকে থাকে না। থাকে, অনেকেই লয়াল থাকে, কিন্তু পরিস্থিতি তাদের এক হতে দেয় না। অনেক সময় মানুষটা ভুল হয়, আবার অনেক সময় সময়টা ভুল হয়ে যায়। জীবনে দ্বিতীয় কারো আসার বাকি থাকে। একটা মানুষকে ভালোবাসার পর তাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন থাকে, একটা পুরো পৃথিবী ভেবে নিই আমরা তাকে। সবসময় চিন্তা করি কবে কি হবে আর কবে আমি তোমাকে পাবো। তোমাদেরকে বলছি, ছেলে হও বা মেয়ে, যাকে ভালোবাসো তার জন্য কি কখনো মন থেকে কান্না করেছো? বা তাকে হারানোর ভয়ে, না পাওয়ার কষ্টে? আমাকে কমেন্টে বলে যেও কিন্তু। আর বলবো, যাকে ভালোবাসো তাকে অনেকটা অনেকটা ভালোবাসো, তার প্রতি লয়াল হও। আর যদি কখনো তাকে বাদে অন্য সবাইকে তোমার ভালো লাগে, তাহলে তুমি কাউকে ভালোই বাসো না। তোমার মধ্যে আবেগ কাজ করছে, ভালোবাসা নয়। মন থেকে যদি ভালোবাসা হয়, দু চোখ তাকে দেখতে চাইবে, দুটো কান তার কথা শোনার জন্য অপেক্ষা করবে, মনের ভিতর তাকে দেখলেই কেমন একটা হয়ে উঠবে, তার আশেপাশে থাকা মন সায় দেবে, তবে বুঝবে এটাই ভালোবাসা। তোমার প্রথম ভালোবাসা কেমন ছিল আমাকে বলে যেও কিন্তু।